চোখ ঢেকে খাসপর্দা করতে পারবেন বলছিলাম আমাদের হাবিবাসেট কথা একদম পার্ট এর একটি প্রোডাক্ট এটার প্রত্যেকটা পার্ট দু ছেড়ে ফেব্রিক্স তৈরি করা হাতে রয়েছে খুবই গর্জিয়াস একটি শর্ট আবায়া এটা ইনারের উপরে থাকবে ফোর লেয়ারের ফ্রন্ট সাইড এ দুইটা লেয়ারিং ব্যাক প্যানেল এর লেয়ারিং প্রত্যেকটা লেয়ারের সাইজের একটু ডিস্টেন্স থাকবে আশা করি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার আর হোয়াইট কালারের যে ওয়ার্কগুলো গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করা একটু ক্লোজলি আপনাদের দেখাই এর সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এর এটা ফার্স্ট পার্টটা কিন্তু ফ্রন্ট সাইড এ কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এই পার্টটা কাট করা থাকবে ইনারটা যেটা থাকবে এটা এটা থেকে একটু লং হবে ব্যাক প্যানেল ও সেম দুইটা পোর্শনে আপনারা সাইজের ডিস্টেন্স পাবেন প্রত্যেকটা পোর্শনে পিকুটিং এর ওয়ার্ক শুধু টুকু সুইং করা এই শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপস এর পোষণটা কাট করা একদমই সুইংলেস স্লিপস এর পোষণটা কাট করা থাকবে এটা আমরা বরাবরের মতো প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ অভেলেবেল রেখেছি ফিফটি

তিনটা লেয়ার এখানে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং প্রত্যেকটা পোশনে আপনারা পাবেন হোয়াইট কালারের পিকুডিং এর ওয়ার্ড দেখতে পাচ্ছেন পিকুডিং গুলো ফেব্রিক সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা কেউ যদি চোখ না রাখেন তাহলে ব্যাক প্যানেলটা থাকবে এরকম তিনটা লেয়ারিংই আপনি ব্যাক প্যানেলে রাখতে পারবেন চোখ যদি না রাখেন আর ফ্রন্ট সাইডটা কেমন থাকবে সেটা একটু দেখাই ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের আপনার নিকাপ তো পেয়ে যাবেন যেটা খুবই ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ফুল নিকাপটাই কতটা ফ্রি সাইজের আর তার পাশাপাশি যে নিকাপটা আমরা ফ্রন্ট সাইডে রেখেছি স্কোয়ার শেপের এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা লং একটি স্কোয়ার শেপের নিকাপ পাবেন এটা দুইটা পার্টের এখানে দুইটা ফেব্রিক্স থাকবে দেখেন দুইটা লেয়ারিং করা এই যে দুইটা ফেব্রিক্স মিলিয়ে নে করেছি খুবই ভারী এখানে চমৎকার একটি লেস আপনারা পেয়ে যাবেন যেটা সুইং করে আমরা ফেব্রিক্স সাথে অ্যাটাচ করেছি খুবই চমৎকার হোয়াইট কালারের লেস এখানে বসানো থাকবে যদি কেউ চোখ ঢাকেন সেই ক্ষেত্রে হবে এটা ব্যাক প্যানেলে যে তিনটা পোর্শন রয়েছে এটা একটি পোর্শনকে সামনে এনে ফেলবেন তাহলে আউটলুকটা হবে এরকম আমি দেখে দিচ্ছি ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের নিকাপের উপরে এই পার্টটা থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে এই দুইটা লেয়ার हैं बचें খুবই চমৎকার জাস্ট খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন এই হচ্ছে আমাদের হাবিব সম্পূর্ণ ডিটেলস আপনি এটা সম্পূর্ণ ডিটেলস চেক করে পারচেস করতে পারবেন সেটা হয় আমাদের আউটলেট ভিজিট করে না হয় ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে অনলাইন অর্ডার করা খুবই সহজ স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এর প্রাইসটা আমরা রেখেছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকায় সম্পূর্ণ সেট আপনারা সরাসরি লোকেশনে আসবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার আউটলেট দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে যেগুলো দিয়ে খুব সহজে খাস পর্দা করতে পারবেন সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম